নমস্কার, কেমন আছো তোমরা সবাই? মন্তরির আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো দুলটা, এই দুলটা না আমি বানিয়েছি, কেমন লাগছে সেটা অবশ্যই আমায় জানিও কিন্তু। আজ ছিল ছয়ই সেপ্টেম্বর শুক্রবার, আর সেই সকালবেলায় আমি উঠে রেডি হয়ে বেরিয়ে এসেছিলাম, কারণ আজকে আমাদের অফিসে সকাল সকাল পৌঁছতে হবে এবং আজকেই আমাদের অফিসের যে প্রোগ্রামটা এক সপ্তাহ ধরে চলছিল তার আজকে শেষ দিন। শেষ দিন হওয়ার জন্য ছিল হেলথ চেক আপ, কারণ সবাইকেই তো সুস্থ থাকতে হবে এবং তার সাথে কাজকর্মও করতে হবে। তার জন্য নর্মাল কিছু হেলথ চেক আপ, যেমন প্রেশার, সুগার, কোলেস্টেরল, চোখ ঠিক আছে কি না, ডায়েট সবাই আমরা মেনটেন করছি কি না, বিএমআই রেট ইত্যাদি ইত্যাদি প্রচুর কিছু ছিল। আর কথা বলতে বলতে আমি চলে এসেছি অফিসে এবং আজকে আমাদের অ্যাপোলো থেকে হেলথ চেক আপের টিম এসেছিলো। আর এখানে হচ্ছিল কোলেস্টেরল টেস্ট, যেটা ব্লাড কালেকশান করে নিচ্ছে স্যাম্পেল, এবং কালকে হোয়াটসঅ্যাপে আমাদের সবার কাছে রিপোর্ট চলে আসবে যে আমাদের কত কী কোলেস্টেরলের পরিমাপ। আর এখানে হচ্ছিল বিএমআই ক্যালকুলেটার, যেখানে পুরোপুরি গাইডলাইন দেওয়া হচ্ছে কিভাবে আমরা ওজন কমাতে পারবো উইদাউট মেডিসিন এবং শরীরের এনার্জির পরিমাণ ঠিক রেখে কাজে করতে পারবো। আর এইখানে হচ্ছে অনেক রকম, যেমন এখানে ফার্স্টে হচ্ছে সুগার প্রেশার চেক, এখানে আছে ডায়েটিশিয়ান ম্যাডাম, এদিকে হচ্ছে চোখের পরীক্ষা এবং তার সাথে চশমার যে পাওয়ার সেটাও এখানে ঠিক করে দেওয়া হচ্ছে এবং তার সাথে সাথে চশমাও পছন্দ করে আপনি চাইলে নিতে পারেন। সবটা তো মোটামুটি ঘুরে দেখা হলো হেলথ চেক আপে কী কী আছে। এবার ঘুরে দেখলে তো হবে না, কারণ প্রত্যেকটা জায়গায় লাইন আছে, তো আমাকেও অ্যাটেন্ড করতে হবে, কারণ আমিও কিছু আমার টেস্টগুলো করিয়ে নেব as a routine check up, কারণ কি যখন হচ্ছে তো আমি চেকটা করিয়ে নিই। আর এখানে যখন এসছি দেখি আমাদের সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার স্যার তো ব্লাড দিয়ে দিয়েছেন এবং তারপর ওই যে স্টিকারটা মারা হয় না ওইটা দিয়ে দিচ্ছেন স্যারকে। আর এদিকে আমি লাইন দিতে চলে এসেছি, কারণ এইখানে লাইন না দিলে কোনো সময়ই চান্স পাওয়া যাচ্ছে না। তো আমি চলে এসেছিলাম। আর আমার ওয়েট দেখে এই দাদাটা না হঠাৎ করে বলছে এতটা ওয়েট আমাকে দেখে নাকি বোঝাই যাচ্ছে না, আর এমন একটা কথা বলেছে আমি না হেসেও ফেলেছি। এইভাবে স্ক্যানিং হয়ে যাবার পর আমাকে ওই আর একজন দাদা যে বসে আছে, এরপর বিভিন্ন গাইডলাইনগুলো বলবে কী কী মেনটেন করতে হবে, আমায় কতটা পরিমাণ ওয়েট কমাতে হবে, আরও এক্সট্রা এক্সট্রা যা বলার।
তো আমাকে গাইড করে দিয়েছে, কারণ আমার ওয়েটটা অনেকটাই বেশি আছে, মোটামুটি দশ কেজি মতো আমায় ওয়েট লুজ করতে হবে এবং তার জন্য কিছু গাইডলাইন অবশ্যই দিয়েছে, সেগুলো আমায় মেনে চলতে হবে। তারপর এখানে যে দাদারা যেখান থেকে এসছিলো ওখানে থেকে কন্ট্যাক্ট করতে বলেছে যদি আমার অসুবিধা হয়। তো যদি অসুবিধা হয় বা কোনো দরকার হয় অবশ্যই আমি ওদের সাথে কন্ট্যাক্ট করব। তবে এটা দেখে আনন্দ হচ্ছে যে আমার দু কেজি মতো ওয়েট কমেছে। এরপর আমি আমার সমস্ত টেস্টগুলো যেমন সুগার, প্রেশার, কোলেস্টেরল, ডায়েটিশিয়ান সমস্ত কিছু কমপ্লিট করে নেওয়ার পর চন্দন চলে এসেছিলো। ও যখন এসছে তখন লাইনটা অনেক বড় হয়েছে, তাও মোটামুটি পরপর যেহেতু কম টাইমই লাগছে তাও কমপ্লিট হয়ে গেছে। তারপর প্রথমে হাইট দেখে নিল, তারপর ওই মেশিনটাতে উঠিয়ে দিয়ে হাতে এরকমভাবে স্ট্যান্ডিং দিয়ে দিচ্ছে, কারণ এখানেই নাকি স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছে এখানে কতটা ফ্যাট আছে, কতটা বিএমআই রেশিও, এনার্জি লেভেল, মানে আমাদের এজ অনুযায়ী আমাদের শরীরের পার্টসের এজ কতটুকু, এইরকমভাবে প্রচুর জিনিস ক্যালকুলেশন হচ্ছে। তো এগুলো সমস্তই উনি নোট ডাউন করে দিচ্ছেন পেপারে এবং তার সাথে সাথে যে গাইডলাইন মানে যেগুলো দরকার সেটাও উনি বলে দিচ্ছেন। তবে এখানে একটা কথা হলো, চন্দনের বডি ওয়েট সমস্ত কিছু ফ্যাট সব পারফেক্ট আছে, ওকে বরঞ্চ দরকার হলে দু চার কেজি ওয়েট গেনও করতে পারে। তারপর এখানে চলে এসছে কোলেস্টেরলের জন্য ব্লাড দিয়ে দিচ্ছে। তারপর সমস্ত পর্ব কমপ্লিট করে আমি চলে এসেছিলাম হাওড়ার বাড়িতে। আর এদিকে দেখি মা তরকারি বানিয়েছে এবং মাছ ভাত সব কিছু রেডি করে রেখেছে, কেন কি ওগুলো আমায় পার্সেল করে দেবে, তাহলে আমাকে আজ রাত্রে রান্নাবান্না করতে হবে না। যাই হোক, মা সমস্ত কিছু পার্সেল করে দিয়ে দিয়েছিল এবং তারপর ওদিকে একটা কাজ মিটিয়ে আবার বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। যদিও আজকে না আরও একটা প্রাপ্তিযোগ আছে, বলছি পরে সেটা। আর আমরা যখন এদিক দিয়ে যাচ্ছি চারিদিকে তখন প্যান্ডেলগুলো চোখে পড়ছে, কারণ আর দুর্গাপুজোর তো বেশি দিন বাকি নেই, তো চারিদিকে প্যান্ডেল হচ্ছে। আর মহালয়াও দেখতে দেখতে আর কয়েকদিন পর এসে যাবে, তো প্রস্তুতি পর্ব তুঙ্গে। আর তারপর এখান থেকে বাড়ি ফেরার পথে নিয়ে নিয়েছিলাম সেই প্রাপ্তিযোগের জিনিস, যেটা হচ্ছে তালের বড়া। আমার সেই বান্ধবীটি আবার তালের বড়া বানিয়েছে এবং তারপর আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। আর রাতের খাবার দাবার রেডি করে নিয়েছে। আর এইটা হচ্ছে মাছ মাখা, তোমরা কেউ খাও এটা? যদিও আমি কীভাবে বানিয়েছি সেটা আমি বলছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর অল্প নুন দিয়ে ভালো করে মেখে নিই। এইসব দিয়ে আমরা আমাদের রাতের খাবার দাবার কমপ্লিট করে ফেলি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে অবশ্যই পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, টাটা।